মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My life channel তোমাদের স্বাগত জানাই। রেডি হয়ে গেছি, আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমি আছে ছোটো ছেলেরা, আমি যাচ্ছি। আর কারা কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি যেতে যেতে বলবো। চলো, কিছু বলছে না, চলো আমরা বেরিয়ে পড়লাম, ঘুরতে যাচ্ছি মা ছেলে। ওখান থেকে আবার কারা কারা যায় চলো তোমাদের দেখাচ্ছি। তিনজনের মুখ দেখা। অটো উঠে পড়েছি, অটো করে যাচ্ছি। ওখানে দোকান থেকে আরেকটা অটো ধরবো, চৌরাস্তায় যাবো। আমরা চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, এসে আসবে একটু, ও আসলে আমরা গাড়ি তুলব। আমরা এখন চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। ব্যস্ত কলকাতা সকালবেলা, একদম সব গড়গড় করে দাঁড়িয়ে আছে। চলো, এসে গেছে, আমাদের গাড়ি এসে গেছে। এই হলো আমার ননদ।
করেছে চারটিখানি এদিক থেকে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে।